আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। SK Fish Pabna থেকে সবাইকে আবারও স্বাগতম নতুন একটা ভিডিওতে। আজকে আবারও চলে আসলাম যমুনানগর ঢাল, এটা মাছ শিকার করতেছে শিকারীরা। কিভাবে আসলে ডুব দিয়ে মাছ ধরে, এই দেখেন এখানে একটা মাছ ছিল, বাড়ি পড়লো। কিভাবে একটা মাছ বাড়ি পাড়ে সেটাই দেখা যাচ্ছে, সেটাই দেখার বিষয়। জাহিদুল ভাই বকাবাজি করিস না, লাইভে আছি। সাইফুল ভাই, জাহিদুল ভাই ওইখানে। এই যে মাছটা দেখি, দেখি একটু মাছটা দেখান, টাকি মাছটা একটু দেখান। আচ্ছা টাকি মাছটা দেখাচ্ছে, দেখানো যাচ্ছে না অতটা, আসলে ওই সাইডে রোদ। মাছ কুদি পেরে বাড়াই যাচ্ছে আসলে। ট্যাংরা মাছ, টাটকিনি মাছ, বাংলা মাছ, লওলা মাছ, কাতল মাছ মারতেছে। ও কত সুন্দর লাভ করলো মাছ, আহ সুন্দর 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 মাছ লাভ পারতেছে। আসলে প্রচুর পরিমাণ মাছ আছে এখানে, যে শিকারীরা ডুব পাড়ে তোরে মারতেছে। ওরে মাছ, ওরে মাছ, প্রচুর পরিমাণ। আসলে এইখানে যমুনা নদীর একটা ঢাল, এটা প্রচুর পরিমাণ মাছ আছে, দেখা যাচ্ছে জালের ভিতরে আটকাইছে। এই যে যে দেখেন কিভাবে কুদি পারতেছে এখন, কিভাবে কুদি পারে মাছ। আসলে আমি এখান থেকে লড়াচড়া করতে পারছি না, নিচে জাল দেখে প্রচুর পরিমাণ মাছ আছে। এটা যমুনা নদীর ঢাল, বর্ষার সময় পানি আসে এখানে। আসলে রোদের কারণে আরো ভালো ভালো ভিডিওটা দেখাইতে পারতেছি না। বর্ষার সময় শুধু এখানে পানি আসে, বর্ষা শেষ হয়ে গেলে পানি চলে যায়। ও বাবা, মাছ দেখতেছি জাল টান দিয়ে নিয়ে চলে যাচ্ছে, মানে প্রচুর পরিমাণ মাছ আটকে গেছে। এই পা দে, প্রচুর পরিমাণ মাছ আটকাইছে, প্রচুর পরিমাণ মাছ আটকাইছে এখানে। আসলে এটা যমুনা নদীর একটা ঢাল শাখা, বর্ষার সময় এখানে পানি আসে। ওরে বাবা, কিভাবে লাভ করতেছে।
ভাই আমি এখন আমি এলাম। এই দেখেন কিভাবে মাছ লাফাচ্ছে। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। প্রচুর পরিমাণ মাছ, এই যে শিকারী ভাইরা এই যে ডুব পাড়ে ধরে এতক্ষণ ধরে মাছ মারলো। এই সাইড দিয়েও আছে, দেখি এখানে কি কি মাছ ধরছে ছোট। এখানে ছোট মাছ আছে হচ্ছে টাটকিনি, ট্যাংরা, পুঁটি, বাংরা, লওলা। আর এইখানে আছে সব বড় বড় মাছ, বড় বড় মাছ আছে। আসলে কে কোত্থেকে দেখতেছেন আপনারা একটু কমেন্ট করেন,
তো ভাই ভাই রে তুই এদিকে আয় রে ভাই।
কে কোত্থেকে দেখতেছেন কমেন্ট করেন।
হ্যাঁ ভাই,
পুরাটা জায়গায় অনেক মাছ আটকেছে। ওই দেখেন কিভাবে বলক বলক পারতেছে। আসলে এটা পুকুর না, এটা হচ্ছে যমুনা নদীর একটা ঢাল। ঢালে বর্ষার সময় পানি আসে, বর্ষা চলে গেলে পানি চলে যায়। আর এই যমুনা নদীর মাছ এইগুলো এসে এইখানে থাকে, প্রচুর পরিমাণ মাছ আছে। এই জাহিদুল ভাই, জাহিদুল ভাই মাছ কিরকম আছে?
হ্যাঁ আছে, হ্যাঁ ভালোই আছে, চালিয়ে দাও চালিয়ে দাও, হ্যাঁ ভালোই আছে, দেখো দেখো দেখো, হ্যাঁ লাফাচ্ছে,
ভালোই আছে না? ওই দেখেন কিভাবে। এই সাইদুল ভাই, ভাই মাছ কিরকম আছে?
দেখেন যে আপনি কিরকম মাছ, আপনি নিজের চোখে দেখেন।
এই
আপনি তো বিশ্বাস করবেন না।
এগুলো কি সারা মাছ?
হ্যাঁ সারা মাছ, সারা মাছ, ওদিকে অনেক সারা মাছ।
হ্যাঁ, মানে নদীতে আসা সারা মাছ,
হ্যাঁ
তার মানে নদী থেকে সব মাছ আইছে না ভাই?
হ্যাঁ সব মাছ নদী মাছ।
এটা কি যমুনা নদীর? যমুনা নদীর মাছ। আসলে
হ্যাঁ
প্রচুর পরিমাণ মাছ আছে, প্রচুর পরিমাণ।
কাঁচাতে লাগিয়ে পড়ছি ভাই।
কাঁচা দিয়ে লাগিয়ে পড়ছে আমার বড় ভাইরা।
ওই গেল কা মুরলীধর
যারা আমার লাইভটা দেখতেছেন একটু শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন প্লিজ।
একে
আপনাদের কাছে এতটুকু অনুরোধ।
একে একে
প্রচুর পরিমাণ মাছ, প্রচুর পরিমাণ মাছ আছে।
কাটি দে ভাই,
যারা আমার লাইভটা দেখতেছেন সবাইকে ধন্যবাদ। রোজার মাসে আসলে লাইভ করে এত কথা বলা যায় না। দেখেন কিভাবে মাছগুলো লাভ করে, প্রচুর পরিমাণ মাছ। আসলে যমুনা নদীর ঢাল এটা, এখানে বর্ষা আসা ইস্তেক মাছ মারবে। ছোট মাছগুলো খালি ছাড়িয়ে দিচ্ছে, কারণ ছোট মাছগুলো আরো পরে ধরবে। আবার সেই বর্ষা না আসলে এখান থেকে আর ইয়ে হবে না, এই জন্য ছোট গুনে ছাড়িয়ে দিচ্ছে, বড় গুনে ধরতেছে। লওলা, কাতল, মিরকা এইগুলো ধরতেছে, আর টাটকিনি, বাংলা বাংলা এইগুলো ধরে রাখতেছে সব।
কারণ হচ্ছে এখানে বর্ষা আসতে আসতে এখনো মেলা দেরি, আরো দুইবার ঘেরা দেবে। এখানে প্রচুর পরিমাণ মাছ আছে, এখানে দেখানোর চেষ্টা করি আমি।
গোটা গোটা হয়ে গেল।
আসলে মাছ দেখাতে পারতেছে নাকি আপনাদেরকে একটু কমেন্টে জানাবেন আমাকে, কিভাবে লাভ পারে দেখেন মাছগুলো,
আসেন আসেন ভাই,
লওলা মাছ এগুলো।
ভাই আসেন, ভালো ভাই
প্রচুর পরিমাণ মাছ আছে এই সাইডে আছে, আরো ওই যে মাছগুলো পারতেছে।
সাইড।
শিকারীরা মাছ মারতেছে দেখেন কিভাবে, ছোট ছোট মাছ, বড় বড় মাছ, সব মাছে আছে এখানে।
দেবো দেবো।
বড় ফুটে দিলে
হ্যাঁ
এই সাইডে আরো অনেক মাছ লাভ করতেছে, মানে এই সাইডে খুঁটার পরে ওই সাইডে খুঁটবে। পুঁটি মাছ আছে, লওলা মাছ আছে, কাতল মাছ আছে, বোয়াল মাছ আছে, সব ধরনের মাছ এখানে আছে। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সবাই, কারণ আপনাদের একটু সাপোর্ট দরকার। আপনারা একটু সাপোর্ট করলে অনেক দূর আগায় যাওয়া সম্ভব। আমি রোজা থেকে লাইভ করতেছি আপনাদের, শুধু এক মাছের ভিডিওগুলো দেখাবো এই জন্য। এই যে চিংড়ি মাছ একটা কিভাবে লাভ করে, দেশি শিং মাছ আছে, পুঁটি মাছ আছে, ট্যাংরা মাছ আছে,
এই লাগবে।
শিং মাছ আর একটা, এদিকে আরো আছে।
আপনারা কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্টের মাধ্যমে জানাবেন।
আর কি
বহে নিয়ে যাস, বেচার দাঁত কালবরি বেশি ধরে।
নিয়ে যাবে না কইছে।
আমাদের আবার ওই অভ্যেস নাই মামু। গরু বেচলাম হলো গে হদার কাছে, এইটা বহুরি বাইশের কাছে হলো নয় হাজার টাকা। এই গরু হে যায় আর পর পরে হতা এসে দশ হাজার টাকা হাঁটলো। বললাম যে কাকা তুমি গরু নিবে বেশ ভালো কথা, ও যখন নিবে না তা ওই এক হাজার টাকা দিবে চাইছো দিয়ে নিয়ে যাবে।
আসলে পরিবেশটা অনেক সুন্দর,
ও আইলো সত্যি করে হতা এক হাজার টাকা দিয়ে কইলো যে গরুটা আমি নেবো,
পরিবেশটা অনেক সুন্দর।
আমি হলো পোষবো।
এইখানে আসলে যমুনা নদীর ঢাল, এটা বর্ষার সময় পানি আসে, এখানে থাকে।
হ্যাঁ হয়তো এক হাজার টাকা দিয়ে দিয়ে চলে গেল। মানে ওটা হলো তার বাইক
বর্ষা চলে গেলে এবারে পানি এখান থেকে চলে যায়। এখানে এসে অনেকগুলো মাছ থাকে, লওলা, কাতল, বোয়াল, ছোট মাছ, বড় মাছ, সব মাছই থাকে।
বাড়ি থাকলে ঝামেলা হবে।
এক কথায় যমুনা নদীতে যে মাছগুলো থাকে আমি সেটাই দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। প্রচুর পরিমাণ মাছ আটকাইছে, এখনো এই সাইডে অনেক মাছ আছে আটকা রাখছে। এই কটা মাছ ধরার পরে ওই সাইডে মাছ ধরবে।
রাত্রি তো খাওয়া তো বাপ তো মাছ কটা শেষ করছে,
কেউ থাকতি না, তারা জানলি পারে কি আর আমি
তাহলে ইয়ে কাম তো হয় না।
সালের আগেই কইছি যে
এ হলো হয়েছে কি, মনে করেন যখন মাছ ধরছে ডালটা ফেলানি তখন দেখছে যে মানুষ লাভ পাইছে, নাহলে
আমার ধারণা মাছ নিতে পারে নাকি
মাছ উঠা করেছি, মাছ উঠা করেছি, ঠিক আছে, মাছ বেশি নিতে পারবে
আসলে রোজা থেকে কথা বলা একটু কষ্ট হচ্ছে,
এখানে ওইসব মাছ নিতেই পারবি না। মাছ তো কাতল
না, সবই নিয়ে যায়।
এই জন্য একটু কথা কম বলতেছি।
ওই যে কয়টা নিচে এখন একটু কাইসে ধরে নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটা নালের কুটা কুটিয়ে বন্ধ নাই, যাই তো কথা।
তারপর মনে করো ওই ডালটা তো ফেলাই হয়ে যাইতো, সুযোগ পায় নাই হলো যে মানুষ বাস পাইছে,
তাহলে তাহলে হ্যাঁ মাছ খায়। হ্যাঁ হ্যাঁ,
যদি আমার ভিডিওগুলো ভালো লাগে একটু সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটা।
কিন্তু এখন ডাল ফেলালে তো ধরা খাওয়া যাবো।
আসলে আমি এইরকম ভিডিও দিতে থাকি সবসময়, বিভিন্ন ধরনের ভিডিও, আপনাদের মাছ ধরা ভিডিও দেখাতে থাকি সবসময়।
সেটি জায়গায় ধরে লিখে
ওই যে কয়টা ধরছে ওই ধরে নিয়েছে।
একটু সাবস্ক্রাইব করবেন প্লিজ, আমার চ্যানেলগুলো একটু সাবস্ক্রাইব করে রাখবেন, কমেন্ট করবেন, লাইক করবেন।
গেছিলাম ও বাজারে, আমি গেছিলাম বাজারে।
ভালো আছে।
হামুক করে খাইবে না এসে।
খাওয়া খাবো তো দেখি টান ধান দিলাম আর এক টান দিই।
মাছের শেষ নেই, প্রচুর পরিমাণ মাছ এখানে আছে এখন।
সময় ফালে কি তোমার ও মাছ নিয়ে যেত বড় কাটা।
এটাও তুলে না আমার।
এই যে মাছগুলো,
নাই
আসে পরে দেখি আবার।
প্রচুর পরিমাণ মাছ আছে, প্রচুর পরিমাণ।
এই যে কাতল
কাতল না, ছোট কাতল গুলো ছাড়িয়ে দিচ্ছে, শুধু ললা গুলো আর গুড়ি মাছগুলো ধরতেছে, কারণ এখানে আবার ধরা যাবে, আবার দশ বারো দিন পরে এখানে মাছ মারবে ছোট ছোট কাতল।
দশ আছে আর দশটা বেশি নেই।
এই যে এটা এটা জিনিস খেয়াল করছিস? হ্যাঁ,
মোটা হয়েছে মাছ,
চেঞ্জ হয়ে গেছে দেখছিস?
চাচা পাইছে দেখা পাইছে
না, মাছ চেঞ্জ হয়ে গেছে।
চকচক করতেছে।
দাদাও আস্তে আস্তে নাই
দেখছিস, মাছ চেঞ্জ হয়ে গেছে। এখন রক্ত নাই গায়ে। আচ্ছা শহীদ, আর কাল কি রে বাবা রে বাবা, কি মজা ছিল।
আসতে এত করে বাড়ি দিলি কি দিল্লি বাস করা লাগে।
ও কলসি হোসেন খা তো খেয়ে আসাই
এরা
হোসেন খা
খুলছি।
আজ বাপ
হাই হাই বাবা কয়জন?
তিনজন না চারজন,
ওর চারজন না তোর বাপ দিয়ে
তিন চার, ওই বাপ দিয়ে তিন চারজন।
অনেক বড় পুকুর আসলে এটা,
কালে কালে বাইক জানার কথা ভালো
পুকুর বলতে খাল, এটা সিমের রাস্তা। এটা যমুনা নদীর পানি এসে বর্ষার সময় এখানে
তোদের বাড়ি তো খোলছি
এই একেবারে করেছি
থাকে, বর্ষা শেষ হয়ে গেলে
আমাদের বাড়ি ছিল খুলছি, আমাদের বাড়ি তো বাইক মারা।
আবার এই সময় শুকাই যায়, আবার বর্ষা হলে আবার পানি হয় এখানে। মাছগুলো ধরতেছে
এখন।
ওই যাবি ধরে না হরে কি করে খাবি?
একদম দেশি ট্যাংরা এবং দেশি পুঁটি।
তাই করছি। তিনটে লোকে চরে, তিনটে লোকের বাহার ছিল, একটা লোক বাকি ছিল, তাও শেষ করা গেল। দুটো ফেট গেছে সকলে আগে, রবিবার নিয়ে গেছে তারপরে হোসেন খাকে যায়।
আসলে পুঁটি মাছগুলো লাইভ লাইভ। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তীতে যদি আমি আবারও ভিডিওগুলো দেখাইতে পারি।
ওরা কয় এক কথা, এখন শুনতেছি এই হোসেন খার কথা।
হাই বা হাই বাপ মারা গেছে।
আর কেবল
হাই বাপ
আপনাকে বাড়ি গেছে কেবল একজনের
কালকে হলো, আমরা কালকে শুনছি।
একজনের হাতে তক্ক করে এলাম না, কয় দয়রামপুর বাড়ি, বললাম হোসেন খার বাড়ি দয়রামপুর কিটা কয়, বাড়ি হলো
দেখ তো দিই তাই।
আছে আছে আছে,
আর এক হোসেন খা আছে আছে।
দয়রামপুরে হোসেন খাঁ আছে, পুলিশে চাকরি করতে।
লাইভটা বেশিক্ষণ করবো না, যারা দেখতেছেন একটু সাবস্ক্রাইব করে রাখেন প্লিজ।
আর এক হোসেন এই তো বেটা হালার মেলা জমি
কাশ্মীরপুরও মেলা
কাশ্মীর তোর হালা মেলা টাকা করছে।
দ্বিতীয় সাল খাবায় মদ খায়া খায়া।
বেচারা কষ্ট করে দিছে লটা গুলা টাহা।
আসলে প্রচুর পরিমাণ মাছ আছে এখান থেকে, পরিবেশটা অনেক সুন্দর।
বাড়ি মানে তালা,
আসলে রোদ দেখে ওই সাইডে ভালো দেখাতে পারতেছি না।
বাড়ি মানে সরকারি তালা।
চিন্তা করে পারি।
সালের নাম কি জানি, একেবারে মানে সব সরকারি তালা।
হ্যাঁ বলো না,
কি করলি ভাই?
ছাদের পানি ভিতর দিয়ে খুললে হবে
সাল তো ভালো চাকরি করে।
ছাদের পানি ভিতর দিয়ে খুললে হবে।
হ্যাঁ হ্যাঁ
আমার একটু সাবস্ক্রাইব করে রাখবেন আপনারা চ্যানেলগুলো সবাই, এবার সবাই একটু সাবস্ক্রাইব করে রাখবেন। প্রচুর পরিমাণ মাছ আছে এখানে দেখা যাচ্ছে, আসলে মাছের শেষ নেই, মাছ ছাড়া কোনো কথা নাই। ট্যাংরা মাছ, পুঁটি মাছ, আরো আছে, লাউলা, কাতল, বোয়াল। রোজা থেকে আসলে বেশি কথা বলা যাচ্ছে না একটু। যদি আমার চ্যানেলটা ভালো লাগে একটু সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ।
বেশি নাই
ওই সাইডে আরো মাছ আছে।
দেখতেছি লাফাইতেছে, লাফাইতেছে। হ্যাঁ, এদিকে আছে, কিন্তু সুন্দর পকেটের নাই।
মাইর খেয়ে আজ আবার থুই দেই নেই তো ওর মোর খাওয়ান যায় না।
এটা কি ডিম?
আজকে মাইরি ওই জায়গা থুয়ে দেবো মরতে কি।
ভোগের দিন না, ঠিক আছে, হাতের ডিমই সময় হবে।
হ্যালো, এই বসে রয়েছি।
ধরো তো ওটা ওটা বলে দেখো, ধরো তো।
কাছে। না।